যত জোশ গুদমানি ভাই আমাদের হ্যাঁ নে দুজনটা মারবে, একজনটা নয়।
না খেলা।
কি হলো মারা?
বলে না বাইরে। হ্যাঁ এই দেখো দেখ, এইসব হচ্ছে ক্যালমা।
পাঁচশো পাঁচশো এখনো দেখ
রাজা কল্লোলকে নিয়ে যাবি।
ভিডিও করছে, তুই এখানে গালাগালি দিচ্ছিস।
গালাগালি।
যাবে রে।
ওইটাই রিস্ক।
উনিশ তবু ঠিক আছে।
মন্টি একটা মারতে হবে মন্টি। থাক থাক থাক, খুব ভালো না, খুব ভালো করছিস কর। কি বাড়ি যাবি নি?
এমনিতেই লোকটা ভালো খেলে। শালা ওরা কত বড়।
দু ওভার শেষে কেবিসির রান সংখ্যা দু উইকেটের বিনিময়ে একুশ।
হবে না।
ক্লিন বোল্ড,
ফোন মেমোরি ফুল হয়ে গিয়েছিল, ওই জন্য ভিডিওটা বন্ধ হয়ে গিয়েছিল। তারপর আবার ভিডিও ডিলিট করে আবার ভিডিও শুরু করা হলো।
চার ওভার শেষে তিরিশ টার্গেট।
জিততে গেলে চব্বিশ বলে তিরিশ রানের প্রয়োজন। আর ফার্স্ট ওভারে উনিশ থেকে এগারো রান। কল্যাণ নড়ছে।
সুন্দর বল,
কর সাহেব কর ভাই, তোর একটা বাচ্চা আমার কর।
আরো একটি সুন্দর বল, আরো একটি সুন্দর বল, ডট বল, পরপর চারটি বল করালে সাহেব।
গুড বল সাহেব ভাই, দেখে করো।
Another dot ball from Saheb, another dot ball. ব্যাটসম্যানকে পুরো দাঁড় করিয়ে রেখে দিয়েছে ক্রিজে। সাহেব বলস টু গোপাল, Another dot. সাহেব সেই প্রথম সেমিফাইনালে শুরুটা অসাধারণ করেছে, প্রথম ওভারই মেডেন। সুন্দর বল, অভিও খুব সুন্দর বল করছে। গোপাল দা গোল্ডেন লাকেই ফিরে গেল। সুন্দর বোলিং, সুন্দর বোলিং। অভিদা খুব বুঝে শুনে বল করছে, খুব বুঝে শুনে বল করছে। প্রথম সেমিফাইনাল ম্যাচ দুর্দান্ত, দুর্দান্ত পারফরমেন্স করছে KVC.
রিভার বসবে, রিভার।
আরো একটি সুন্দর বল, ডট, সুন্দর বোলিং, ছয় মেরে আউট হয়ে ফিরে যাচ্ছে একাদশের ব্যাটার। সুন্দর ওভার, আরো একটি সুন্দর ওভার, মাত্র দুই রান নিয়ে সুন্দর বোলিং সাহেব। প্রথম ওভারে যেই লেন্থে বল রেখেছিল একদম লাইন লেন্থ রেখেছে সাহেব, বুঝে শুনে বল করছে। সেমিফাইনালের প্রেসার সাহেব ভালোই নিতে জানে। সুন্দর সেভ, সুন্দর save. K V C on fire. K V C যেমন ব্যাটিং, যেমন বোলিং, তেমনই ফিল্ডিং। অসাধারণ খেলা দেখাচ্ছে KVC. আবারও সেভ, আবারও সুন্দর সেভ, কোনো রানই দিচ্ছে না, সিঙ্গেল রানও নয়। অসাধারণ, অসাধারণ খেলা দেখাচ্ছে KVC. ও একটা চার বেরিয়ে গেল, সুন্দর একটা শট, সুন্দর একটা শট, কভার দিয়ে বেরিয়ে গেল একটা চার। আবারও সুন্দর বোলিং, সুন্দর বোলিং, একটি সিঙ্গেল রান।
ও খুব সুন্দর শট, খুব সুন্দর সুইপ শট। বল পড়ার আগেই ব্যাটার বুঝতে পেরে গিয়েছিল, শুয়ে পড়ে সুন্দর একটি সুইপ শট মারলো। নিজেদের দলকে, ফারজানা একাদশকে, নিজেদের দলকে এখনো খেলার মধ্যে রেখেছে। লাস্ট ওভারে ফারজানা একাদশকে জিততে গেলে আঠেরো রান করতে হবে। ফারজানা ফারজানা একাদশ এখনো খেলায় রয়েছে। অসাধারণ কিপিং, অসাধারণ কিপিং, রাস্তা অসাধারণ কিপিং করছে।
পড়লে মারা আরো ঘুরতে রাখে যাও, ওখানে ডবগা আবার লেগ স্পিন আবার ঘুরবে, ও একটা ঘোরাতে থামে নেই।
ফারজানা একাদশকে জিততে গেলে ষোলো রান করতে হবে। চারটি চারের খেলা। খুব সুন্দর বল, একদম হোয়াইট লাইন ধরে বল করছে কল্লোলদা, এক্সপিরিয়েন্স প্লেয়ার। সুন্দর বল, রিভার্স সুইপ মারার প্রচেষ্টায় ছিলেন ব্যাটার, কিন্তু কল্লোলদা বুঝে স্লো করে দিলেন বলটা। সুন্দর শট, সুন্দর শট। এখনো তিন বলে এগারো রান চাই। ফারজানা একাদশ এখনো সম্পূর্ণভাবে ম্যাচে আছে। তিনটে বলে তিনটে চার মারলে ফারজানা একাদশ ফাইনালের জন্য সরাসরি কোয়ালিফাই করবে। আবারও সুন্দর শট, সুন্দর শট। ফারজানা একাদশ খেলায় ফিরে এসেছে। দু বলে সাত রান, দু বলে আর মাত্র সাত রান, দুটো চারের খেলা। খেলাতে এখন খুবই রোমাঞ্চক মুহূর্তে পৌঁছে গেছে। দু বলে সাত রান, টান টান উত্তেজনা। তার সমস্ত এক্সপিরিয়েন্স দিয়ে বলটা করলো এবং বোল্ড করে দিল। ম্যাচটা তারা সম্পূর্ণ তাদের হাতে করে নিয়েছে। এক বলে আর সাত রান চাই। সুন্দর বোলিং কল্লোলদা, সুন্দর।
করলু না, একটা সব গোটা লেগ স্পিন করতে গেলে হয়।
অসাধারণ ভাবে তেইশ রানের ম্যাচটাকে জিতে নিয়ে সোজা ফাইনালের জন্য কোয়ালিফাই করে গেল আমাদের আজকের এই টুর্নামেন্টের।